আজ আমরা এসেছি ঐতিহ্যবাহী কাঁসা পিতল ও মৃৎশিল্পের নগরী এবং চারশো বছরের পুরনো রথযাত্রার পীঠস্থান ধামরাই। শহর ও গ্রামের অনবদ্য সংমিশ্রণ এখানকার জীবনযাত্রা করেছে বৈচিত্র্যময়। আজ আমরা ঘুরে দেখব এখানকার জনপদের ইতিহাস এবং ঐতিহ্যপূর্ণ স্থাপনা স্থান এবং পরিবেশের সাথে সাথে এর পরিবর্তিত অবস্থা।
ঢাকা জেলার ইতিহাসে গৌরবময় প্রাচীন সভ্যতার চারণভূমি ধামরাই। অপরূপ রূপমাধুরীতে পরিপূর্ণ প্রাকৃতিক সৌন্দর্য এ জনপদকে করে তুলেছে অনেক বেশি সুন্দর ও সমৃদ্ধ। বংশী, ধলেশ্বরী এবং গাজীখালী নদী বেষ্টিত এ জনপদ। এ জনপদের সবচেয়ে উল্লেখযোগ্য প্রাচীন নিদর্শন হল ধামরাই জগন্নাথ রথ ও রথের মেলা। শুধু তাই নয়, প্রায় চারশো বছরের বেশি সময় ধরে চলে আসা ধামরাইয়ের বিখ্যাত কাঁসা, পিতল আর মৃৎশিল্প এ জনপদকে করে তুলেছে আরও ঐতিহ্যমণ্ডিত।
অসাধারণ। মৃৎশিল্পের মতো কাঁসা ও পিতল শিল্প এখানকার আরেকটি ঐতিহ্যবাহী শিল্প। মৃৎশিল্প যেমন ছিল সাধারণ মানুষের পরিচায়ক, তেমনি কাঁসা ও পিতলের তৈরি অনবদ্য কারুকার্য সংবলিত সব তৈজসপত্র ও শোপিসগুলো এখানকার রুচিশীল মানুষের ব্যক্তিত্বের পরিচায়ক। এটা কি বুঝতে পেরেছেন? এটির নাম হচ্ছে প্যাঁচা, আমরা যেটাকে বাংলায় বলে থাকি হুতুম প্যাঁচা। পিতলের তৈরি চুড়ি, আপনিও কিনতে চাইলে চলে আসতে পারেন ধামরাই এলাকায়। বাহ, কি সুন্দর দাবা ঘর! দেখে মনে হচ্ছে এ যেন একটি প্রস্তুতকৃত রাজবাড়ি। এখানে রাজার হাতি সহ রাজার ঘোড়া, মন্ত্রী, সিপাহী, সৈন্যশালা সবই রয়েছে। যদিও এখানকার তৈরি সকল জিনিসপত্রগুলো সারা দেশব্যাপী এবং বিশ্বব্যাপী সমাদৃত, তবুও বর্তমানে এই প্রস্তুতকারী কারখানাগুলো দু একটি ছাড়া আর নেই বললেই চলে।